ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে দক্ষিণ হাওয়া। নতুন কিছু আশা নিয়ে, নতুন দিনের স্বপ্ন নিয়ে, নতুন গানের সুরে সুর মেলাতে এলাম আমি দুই শূন্য দুই পাঁচ। নতুন বছরের নতুন প্রত্যাশা নিয়ে আমাদের বিষ্ণুপুর আর্ট বিকাশ কেন্দ্রে পথ চলা। সবাই মিলে জড়ো হয়েছি উদ্যানে উৎসবে। রং বেরঙের পোশাকে চারিদিক ঝলমল করছে। ছোট খুদেরাও তাদের পছন্দমতো পোশাক পরেছে। আমরা সবাই ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা সকলে সকাল সকাল এসেছে বিষ্ণুপুর শিশু উদ্যানে। আর্ট বিকাশ কেন্দ্রে থিম সং দিয়ে শুরু হয় অনুষ্ঠানটি। শুধুমাত্র যে ছাত্রছাত্রীরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল তা নয়, অভিভাবকদের জন্য ছিল চমৎকার প্রতিযোগিতা। চোরা কেকের হাসি দেখে খিলখিলি গিয়ে ওঠে আমাদের কচিকাচারা। ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। এবার ছিল মধ্যাহ্ন ভোজন। সকলেই বসে পড়ল খাবার টেবিলে, চলে এলো খাবার। চেটেপুটে সবাই খেল। দাদাগিরি, গুগলি প্রশ্ন অনেক অনেকেই কাত হয়ে গেলেও সামনে নিয়েছিল আমাদের ছাত্রছাত্রীরা। সুন্দর হবে স্বাস্থ্য, সুন্দর হবে মন। তুমিও আঁকতে পারবে এই প্রকৃতির সুন্দর চিত্রণ। বিষ্ণুপুর আর্ট শিক্ষা কেন্দ্র স্বাস্থ্য সম্পর্কেও যথেষ্ট সচেতন। ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের কথা ভেবে আনা হয়েছিল নামজাদা পৃথ্বীরাজ সিংহ দেব ও অর্পিতা দত্ত দন্ত বিশেষজ্ঞদের।
Hip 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 hip. আমরা এবার আবার আবার নিজেদের মতো।